রমা, আরে লেট হয়ে গেল, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, আমার ব্যাগ ফ্যাগ রেডি করো। কোথায় গেল? আরে আমার জানি রাত রাত করে আমার শুতে হয়, একটু তাড়াতাড়ি আমাকে ডেকে যেতে পারে না? লেট হয়ে গেল আজকে আমার অফিসে যেতে। কি?
এই তো তোমার ব্যাগটা।
আরে কি করবো বলো তো, সব জানো তো আমি কত রাত্রে ঘুমাই, একটু ভোরবেলা ডেকে যেতে পারো না?
তুমি একটু সকাল সকাল ঘুমাতে পারো না? ওই রাতের বসে বসে তো খবর দেখো, গেম খেলো, ওইগুলো করার কোনো দরকার আছে বলো তো?
আচ্ছা শোনো না, মাকে তো ফোন করেনি, তাও মাকে একটু ফোন করে দিতে হবে।
আরে শোনো না, তোমার তো লেট হয়ে গেছে, তাহলে মাকে আজকে আর ফোন করতে হবে না, থাক না, পরে করো, তুমি বেরিয়ে যাও, ধরো একটা নাও।
তুমি কি করে বলো বলো তো, আমি মাকে ফোন না করে আমি একদিন বেরোই ভাই অফিসে? আমি তো মাকে ফোন করে নিই একটুখানি, আমার লেট হয় হোক।
তোমার যা ইচ্ছা তাই করো।
হ্যালো, হ্যাঁ মা, কি তোমার শরীর খারাপ? আর তুমি শোনো মা, তুমি চলে আসো মা, আমি এখানে যেখানে নতুন বাড়ি গেছি তুমি চলে আসো, তোমার আমি যাবো ওখানে ডাক্তার ফাক্তার দেখাবো মা, আসো তুমি, আমি ডাক্তার ফাক্তার দেখি তোমার। মা তুমি তো জানো তো মা, আমি যেখানে এখন জব করি না মা, খুব কী বলো তো মা, খুব আমার এমার্জেন্সি কাজগুলো পড়ে গেছে মা, আমি তোমার ওখানে দেখা করবো, তোমার টাইমই পাচ্ছি না যাওয়ার মা। ঠিক আছে, হ্যাঁ তুমি আসো, আমি তোমাকে ডাক্তার দেখিয়ে দেবো মা। আচ্ছা আচ্ছা, ও মা ঠিকানাটা তোমাকে আমি বলে দিচ্ছি মা। হ্যাঁ ও মা, বালিগঞ্জ বাইলেন, ঠিক আছে, রবীন্দ্র সরণি। ঠিক আছে মা, তুমি ওখানে জিজ্ঞাসা করবে এসে, তুমি এসে জিজ্ঞাসা করবা, তাহলে তুমি আমাকে ফোন করবা। ঠিক আছে মা, ঠিক আছে মা, রাখছি মা। ও মা আমি এখন অফিসে বেরোবো, হ্যাঁ, আমার তাড়া আছে। আচ্ছা আচ্ছা। রমা বলছি কি শোনো না, মা আসছে, ঠিক আছে?
বলো।
আর মা যেখানে থাকবে ঘরটা পরিষ্কার করে রেখে দিও, হ্যাঁ?
ঠিক আছে,
আর মাকে আসতে কিন্তু যত্ন সেবা করো কিন্তু, মাটা টোটাল ঘর বেডশিট ফেডশিট চেঞ্জ করে দাও।
ঠিক ঠিক আছে, আমি সব করে রাখছি।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
ঘোড়ার ডিম করবো, আগে আসুক না, তারপরে তো দেখাবো কি করি আর না করি।
এইখানে দাঁড়াও বাবু, এখানে দাঁড়াও, এইখানে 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 আসো বাবু।
ফোন না, ব্যাগ আর যাত্রী
রনদের বাড়ি কোনটা জানো
আর এরকম ফোন যাত্রী গেম খেলতে কলেজ দোকানের সামনে এসে মনে পড়েছে।
জানো না? এদিকে যাবো? আচ্ছা দাদা, এখানে রনদের ঘর কোনটা চেনেন? চেনেন না? ওইখানে? ও চলো।
বাবু, এখানে রনদের ঘর কোনটা রে? ওই গলি দিয়ে ওই সোজা। বাবু, রনদের ঘর কোনটা চেনো?
এই তো এই যে এই গলি দিয়ে সোজা, এই গলি দিয়ে সোজা।
বাড়ি করেছে নতুন। এই গলিটা দিয়ে সোজা যাব?
হ্যাঁ, এই গলি দিয়ে সোজা গেলে।
আচ্ছা বাবা, ভালো। ওই রন কোথায় বাড়ি? রনদের ঘর কোনটা চেনো?
চিনি, এই পাশ দিয়ে এই গলি আছে, গলিতে চলে যাও।
এই গলি দিয়ে ভেতরে গিয়ে ওখানে বাড়ি করেছে?
হ্যাঁ, ভেতরে গিয়ে দেখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবু, এইদিকেই হবে, বাড়িটাই হবে। সবাই তো বললো এই গলিতেই। কেউ আছো? হ্যাঁ, ও রন।
কে? ও, আপনি চলে এসেছেন?
হ্যাঁ বৌমা।
আসুন আসুন, ভিতরে আসুন।
বাহ, খুব সুন্দর বাড়ি করেছে তো।
ওখানে বসবেন না, ওখানে বসবেন না, সোফাটায়। আপনি চেয়ারটায় বসুন।
ও, এখানে বসবো?
হ্যাঁ হ্যাঁ, সোফায় বসবেন না, দেখছেন না গোছানো আছে।
আচ্ছা, তুমি একটু আমাকে জল দেবে?
হ্যাঁ, জল আনছি। এই এসে গেছে শালা বুড়ি, এসে গেছে। আর দেখো হাতে একটা টোপলা নিয়ে এসছে, গাইয়া গাইয়া ভাব। এই পুরো পাড়া গলি দিয়ে হেঁটে আসলো, মান সম্মান বলতে কিচ্ছু নেই। ছেলে এত বড় একটা চাকরি করে, আর মায়ের সাজ দেখো, জল দাও এ দাও, আমার এক্সট্রা কাজ বাড়িয়ে দিল। সারাদিন এবার ওনার পিছনে লেগে থাকো, যত জ্বালা।
দাও বৌমা।
দেখুন আবার কাঁচের গ্লাস ভেঙে ফেলবেন না।
না না, ভাঙবো না। আমার তো শরীরটা ভালো না বৌমা। ছেলেটা এখানে নিয়ে এসেছে, আমাদের গ্রামে তো আর সেরকম ডাক্তার নেই, তাই ছেলে সকালবেলা ফোন করে বলল, মা তুমি আমার এখানে চলে আসো, আর আমি নতুন বাড়ি করেছি, তুমি তো এখনো আসোনি, তাই এখানে আমি ভালো ডাক্তার দেখাবো তোমাকে, তাই কটা দিন থাকবো বৌমা, বুঝেছো?
কটা দিন বলতে?
ওই ছেলেটা একটু ডাক্তার দেখানোর পরে আমি একটুখানি।
আজকে সকালে ফোন করেছেন আর আপনি বিকালের মধ্যে চলে এসেছেন।
হ্যাঁ, আমার ছেলে আমাকে বলেছে যে মা তুমি চলে আসো, আমি আসলে তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব। আমার শরীরটা ভালো না।
মুখে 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 শাড়ির আঁচলটা দিয়ে কাশুন।
বৌমা, আমার ছেলেটার জন্য একটু মিষ্টি এনেছি, রাখো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
মিষ্টি নিয়ে এসছেন আবার অ্যালুমিনিয়ামের বাটিতে? কি করতে নিয়ে এসছেন বলুন তো? এইসব মিষ্টি আপনার ছেলে এখন খায় না। ফ্রিজে কত দামি দামি মিষ্টি আছে আমাদের, আপনি জানেন?
আমার ছেলে এই মিষ্টি খেতে খুব পছন্দ করে।
ও এখন খাবে না এইসব মিষ্টি।
হুম, তুমি রেখে দাও বৌমা, ও আসুক, দেখবে ও খাবে।
কে বলেছে এইসব মিষ্টি নিয়ে আসতে?
তুমিও একটু মুখে দিয়ে দেখো।
ইস, আমি এইসব মিষ্টি খেতে পারবো না। আর এই সোজা যে ডান দিকে যাবেন, দেখবেন পাশের রুমটা আপনার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বৌমা।
ইস, কি সব মিষ্টি এনেছে মা, এগুলো তো আমি তো খাবোই না। এটা বরঞ্চ ডাস্টবিনে ফেলে দিয়ে আসি।
রমা, রমা, বলছি মা এসছে?
হ্যাঁ মা তো এসছে, মা তো সেই বিকালে এসছে।
কেমন এসছে?
হ্যাঁ
ঠিক আছে মা, বলছি মাকে খেতে পেতে দিচ্ছে তো?
হ্যাঁ মা তো বিকালবেলা এসছে, আসার সঙ্গে সঙ্গে হাত পা ধুয়ে আমি বললাম খেতে দিতে, রান্না করেছি তো, মা খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ফ্রেশ হয়ে নি, তারপর পরে মার সাথে দেখা করছি।
ঠিক আছে। তোর তো আদিক্ষেতা আর সহ্য হয় না।
মা, হ্যাঁ ও মা, তুমি এখানটা বসো, এখানে আসো, এখানে আসো।
বাবু তুই এসছিস? না না বাবা, আমি এখানে ঠিক আছি, তুই বুঝিস না, আমি এখানে ঠিক আছি বাবা,
ও মা শোনো না, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আমার কোনো অসুবিধা হয়নি। ওই তো নেমেছি এসে তোর এই গলিতে ওই ইয়েতে করে এসেছিলাম, ভ্যানে করে এসেছিলাম।
কিসে এসছো তুমি? তুমি ভ্যানে কেন আসতে গেলে মা?
ও ঠিক আছে বাবা, আমাদের তো সবই অভ্যেস আছে। ভ্যানে এসে ওই মোড়ের মাথায় নামিয়ে দিয়েছে, তারপরে আমি একে তাকে জিজ্ঞেস করেছি, বললো এই গলি দিয়ে গিয়ে ভেতরে বাড়ি করেছে, তোর নাম বললে সবাই চিনতে পারলো। তারপরে ওই আসলাম, বৌমা ছিল বাড়িতে, তারপরে আমি চান টান করে বৌমা দুটো খেতে দিল, খেয়ে দিয়ে আমি ওই ঘরে বিশ্রাম নিচ্ছিলাম বাবা, কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে মা, তোমাকে নিয়ে আমি গিয়ে একটু একটু পরে ডাক্তারখানায় যাবো, ঠিক আছে?
আজকেই যাবি ডাক্তারখানায়?
হ্যাঁ তো আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে?
আচ্ছা
তোমাকে নিয়ে ডাক্তারখানায় আমি চা, তুমি চা ফা কেন, আমি তোমার বৌমাকে বলে দিই,
আচ্ছা, এই বুকটার মধ্যেই যেন কষ্ট বাবা।
আমি রমাকে বলে দিচ্ছি মা, ও তোমাকে একটু চা খাই ফ্রেশ হয়ে নিচ্ছি।
ঠিক আছে।
রমা, মাকে এক কাপ চা।
এই এসেছে আর জ্বালানো শুরু করে গেছে, রমা মাকে চা দাও, খেতে দাও, এই দাও, আমার জন্য শান্তি একদম সব সুখ শান্তি একদম সব শেষ করে দিয়ে যাবে যতদিন থাকবে। একটু শান্তিভাবে বসে ফোনটাও ঘাঁটতে পারবো না।
চিনি ছাড়া এনেছো তো বৌমা?
হ্যাঁ আপনার চিনি ছাড়া চাই করে দিয়েছে, আপনার ছেলে বলেছে তো।
আমি চিনি দিয়ে তো চা খাই না বৌমা। বৌমা একটা বিস্কুট দিলে না, আমি আবার একটু বিস্কুট ছাড়া আবার একটু চা চিনি ছাড়া তো এমনিতেই খেতে পারি না, তারপর একটুখানি।
চিনি ছাড়া চা খাচ্ছে, বিস্কুটটা তো মিষ্টি। আপনার ছেলে সুগার ফ্রি বিস্কুট নিয়ে আসুন, আমি আপনাকে কালকে দিয়ে দেবো।
ও আচ্ছা ঠিক আছে।
মা, মা তুমি এখানে বসো মা,
এই তো বাবা আমি এখানে বসছি।
বসো। রমা বলছি কি, মাকে তো ডাক্তার দেখালাম, মার কিন্তু শরীরটা খুব খারাপ, ঠিক আছে? আর শোনো না, মাকে কিন্তু ওই ডক্টর বলেছে কি বলতো, তেল মশলা একদম নয়, টোটাল সেদ্ধ, মোটামুটি একদম তেল ছাড়া যেটা রান্না করবো, মাকে কিন্তু টাইম টাইম খাওয়াবো।
ঠিক আছে, আমি মাকে ওরকম মশলা ছাড়াই রান্না করে দেবো।
আচ্ছা শোনো, আর মার এই ওষুধগুলো আছে, ওষুধগুলো কিন্তু টাইম টাইম খাওয়াবা কিন্তু।
ঠিক আছে।
আর মাকে কিন্তু পুরো ডাক্তার কিন্তু বেড রেস্ট নিতে বলেছে,
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি মাকে ঠিক যত্ন করে রেখে দেবো।
ঠিক আছে? তুমি টাইম টাইম ওষুধগুলো খাওয়াবো কিন্তু মাকে।
ঠিক আছে, আমি তাহলে ওষুধটা মায়ের রুমে রেখে আসি, আর মায়ের জন্য কিছু ফল কেটে নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ দেখো, তুমি নিয়ে আসো মার জন্য। মা তুমি কি কিছু খাওয়া দাওয়া করে তুমি রেস্ট নিও, তারপর তোমার বৌমা ওষুধগুলো খাই দেবে তাহলে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
চলো তোমার ঘরে চলো মা।
চল।
প্রচুর দেরি হচ্ছে। ঠিক আছে রমা, রমা।
বলো।
শোনো না, বলছি কি, আমি অফিসে চলে যাচ্ছি, ঠিক আছে? আর তুমি মাকে কিন্তু ঠিক মতো যত্ন সেবা করো কিন্তু বলেছি। আর মাকে না অল্প অল্প খেতে দেবে, মা কিন্তু কি বলতো ঘন ঘন খেতে দেবে, একবারে গাদা খানিক দেওয়া না, ঠিক আছে?
ঠিক আছে,
ডাক্তার বলছে অল্প অল্প করে, তুমি মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর মাকে অল্প অল্প খাবার দেবে।
ঠিক আছে। আচ্ছা তুমি সাবধানে যাও, আমি মাকে ঠিক টাইম মতন ওষুধ খাইয়ে দেবো।
ঠিক আছে, তুমি মাকে কিন্তু খেয়াল রাখো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মাকে তো আজকে আমার ফোন করতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাও।
আমি মাকে প্রণাম টনাম করে আসছি, আমি আসলে হ্যাঁ, মাকেই খেয়াল রাখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প কেন, জম্মের গেলাম গিলাবো আজকে ভালোভাবে। বাবা, নিপা ফোন করেছিল। হ্যাঁ নিপা বল, কি হয়েছে? তোর শাশুড়ি বেড়াতে এসছে তোদের বাড়িতে? আর বলিস না, আমার শাশুড়ি তো এসছে, আর আসার দিন জানিস না অসুস্থ। আমার তো সকালবেলা বর বলে গেল পাতলা মাছের, মানে সবকিছু পাতলা ঝোল করে দিতে, মশলা ছাড়া। ওরকম খাবার কি আমরা খেতে পারি বলতো? এখন ওনার সেবা করতে হবে। আর বলিস না, আমি তো বাড়ি থেকে বেরোতেও পারছি না। তোরও একই? কি করছিস? কি খারাপ ব্যবহার? হ্যাঁ হ্যাঁ, আমিও ঠিক এরকমই করব। আর আমারও ভালো লাগছে না, এই চা দাও, এই দাও, ওই দাও, ওষুধ খাও, মনে হচ্ছে বাড়ির কাজের লোক আমি। ঠিকই বলেছিস। ঠিক আছে রে, আমিও সেটাই করব। আচ্ছা আচ্ছা, রাখ।
বৌমা, ও বৌমা, আমার না খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও না বৌমা।
হ্যাঁ বলুন। একটু আগেই তো খেতে দিলাম।
কি বলতো, অল্প অল্প করে খাই তো খিদে পেয়ে যায়, তাই জন্য এটা আবার ওষুধ খাবো, তাই দুটো খেতে দাও না।
আমি আপনাকে খেতে দিতে পারবো না, ওখানে তো খাবারটা ঢাকাই আছে, নিয়ে খেয়ে নিন যান। আপনার চাকর নাকি আপনাকে বারবার আমি খেতে দেবো?
ঠিক আছে বৌমা, আমি নিজেই খেয়ে নিচ্ছি।
যান আপনি নিয়ে খেয়ে নিন। এই মাথা মাথা পুরো একদম নষ্ট করে দিল আমার।
আসলাম, ভাবলাম কি বৌমা একটু যত্ন করবে, যাক ওখানে 3-4টে দিন একটু যত্ন পেয়ে আসি, শরীরটা ভালো না, ছেলে বৌমার যত্ন পাবো। তা বৌমাটা আমার যেন আমাকে সহ্যই করতে পারছে না। আর আমার ছেলে বলে গেছে এটা আমার মাকে তেল মশলা দেবে না একদম, কারণ ডাক্তারও তো বারণ করেছে তেল মশলা খাওয়া। তা আমার বৌমা কোনো সময় রান্নাই করে না, সব সময় গাদা গাদা তেল মশলা। রান্নাঘরে গিয়ে দেখি মাংস রান্না করেছে এক গাদা তেল মশলা দিয়ে, আমি তো খেতে পাচ্ছি না, বৌমা তো বোঝে না। তা কি করবো, একটু দুধ আছে আর মুড়ি তাই নিয়ে এলাম, তাই খাই।
আরে আপনি কি কি খাচ্ছেন? আর সবাই বসে কেন খাচ্ছেন?
কি করবো বৌমা, তুমি যা তেল মশলা দিয়ে মাংস রান্না করেছো ও তো আমার পেটে রুচবে না, আমি অত তেল মশলা আমি খেতে পারি না বৌমা।
আরে আপনার ওই খাবার আমার মুখেও রুচবে না মা, আমিও খেতে পারবো না একদম অল্প তেলে।
তা আমার জন্য আলাদা একটুখানি করে দাও সেদ্ধ।
আমি গরমের মধ্যে দু রকম রান্না করতে পারবো না। ওটা ওটা আপনি ঝোল খাওয়ার দরকার নেই, আপনি শুকনো শুকনো খাবেন, কি আছে? আর বাবা, কতটা দুধের মধ্যে মুড়ি মিশিয়েছেন, আপনি জানেন না একটু পরে আমি কফি করে খাবো?
একটুখানি দুধ ছিল বৌমা, তা কি করবো বলো?
দিন বাটিটা আমাকে, আমি দুধটা ছেঁকে আপনাকে মুড়িটা এনে দিচ্ছি, বসুন আপনি।
এই ন্যাকা কান্না কাঁদবেন না তো ভর সন্ধ্যাবেলায়। এই নিন।
দাও এনেছো বৌমা, এতে তো দুধ নেই, শুধু শুকনো মুড়ি।
ও বাবা, খেতে খুব কষ্ট হবে না মা? ওই তো দুধে তো আগে তো মুড়িটা ভিজিয়ে রেখেছেন, মুড়িটা নরম আছে, খেয়ে নি। যত সব আবর্জনা বাড়িতে এসে জ্বালিয়ে খাচ্ছে। উফ, কাজ করতে করতে ফ্রিজে তো অনেকটা ছটা কলা ছিল আর তিনটে আম ছিল, এখন মাত্র তিনটে কলা আর একটা আম আছে। নিশ্চয়ই বুড়ি খেয়েছে। খাই খাই না, অল্প অল্প খিদে পায়। আজকে বুড়ির একদিন আর আমার একদিন। মা, আপনি কি শুরু করেছেন বলুন তো?
কেন, কি হয়েছে বৌমা?
আপনার ছেলে কলার আম খেতে কি ভালোবাসে, ওই জন্য একটু ফ্রিজে বেশি করে এনে রাখি। আপনার বুড়ো বয়সে কি জিভটা বেশি লম্বা হয়ে গেছে? সারাদিন শুধু খাই, এত খাচ্ছেন, খেয়ে আপনার হচ্ছে না? হ্যাঁ,
কি বলছো বৌমা, আমি এসব খাইনি, আমি খাইনি বৌমা,
বাড়িতে মাত্র আপনি আর আমি মাত্র দুজন। আমার বাড়িতে তো কেউ এসে খাবারটা বের করে নিয়ে যাবে না মা, আপনিই খেয়েছেন। এর থেকে কলা খেয়েছেন আর দুটো আম খেয়ে নিয়েছেন। কি মা, বুড়ো বয়সে এত মিথ্যা কথা কেন বলছেন বলুন তো?
আমি খাইনি বৌমা, বিশ্বাস করো।
হ্যাঁ
আমি কলাতেও হাত দিইনি আর তোমার আমেও হাত দিইনি। আমি ওই একটু শুকনো মুড়ি ওই যে দুধে নিয়ে এসেছিলাম, তুমি তো দুধটা কেটে ছেঁকে রেখে দিলে, আমি ওই মুড়িটুকু খেয়ে জল খেয়ে ওষুধ খেতে হবে বলে তাই ওষুধ খেয়েছি। আমি খাইনি বৌমা,
মা, বুড়ো বয়সে না মিথ্যা কথা বলবেন না। বয়সটা আপনার দিন দিন কি কমছে না বাড়ছে বলুন তো?
আমি খাইনি বৌমা,
আপনিই খেয়েছেন। আপনি এত ছোচা কেন বলুন তো?
আমি খাইনি,
সারাদিন শুধু রাক্ষসের মতন খাই খাই, এত খেয়ে হয় না নাকি?
কি হয়েছে রমা?
আর বলবো না জানো না, সারাদিন এত খেলে হয়? এটা এখনো কলাও খেয়ে নিয়েছে, দুটো আমও খেয়ে নিয়েছে।
আমি খাইনি বাবু, আমি খাইনি।
তোমার এত সাহস করে কলা তো আমি আমি অফিসে যাওয়ার সময় নিয়ে গেছিলাম, তুমি তো আমাকে দিয়েছো রুটি আর আলু ভাজা, আমি তো দুটো কলা আর দুটো আম নিয়ে গেছি অফিসে।
তোরা ঝামেলা করিস না বাবা,
আর তোমার স্পর্ধা কি করে হলো? আর মা যদি খেয়ে থাকে তোমার সাহস কি করে হলো তোমার মায়ের?
আমি খাইনি বাবু, ওই তো ছেলে নিয়ে গেছে।
হ্যাঁ তোমার বলার?
তোরা অশান্তি করিস না বাবা, আমি বুঝতে পেরেছি আমি এসেছি বলে আমার জন্য তোদের অশান্তি হচ্ছে। আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি।
মা তুমি কোথাও যাবে না, এই বাড়িটা না তোমারও যেরকম অধিকার আছে সে তোমারও অধিকার, আমার মায়ের যত অধিকার তোমারও অধিকার আছে। কিন্তু তুই তাহলে মাকে এরকম বাজে বাজে কথা বলতে পারো না।
থাক বাবা, তোরা অশান্তি করিস না, আমি চলে যাচ্ছি বাবা। আমি
মা তুমি চলে গেলে ওরও ঘাট ধরে বের করে দেবো আমি, ওরও যেতে হবে মা।
না বাবা, ওরম করিস না আজকে না, ও ঘরের লক্ষ্মী বাবা।
না তুমি মা তুমি এখানেই থাকো মা।
না বাবা, আমি আমি আমার গ্রামের বাড়িতে ঠিক আছি, তুই তো ডাক্তার দেখিয়েছিস, আমি ওষুধপত্র সব নিয়েছি, আমি গ্রামের বাড়িতে চলে গেলাম। তোরা শান্তিতে থাক বাবা, তোরা শান্তিতে থাক, আমি যাই, আসি আমি।
দেখো রমা, মা চলে গেছে, হ্যাঁ? তোমার এখন আমি ঘাট ধরে বের করে দেবো। তুমি মাকে ফিরিয়ে যতদিন না আসবে তুমি এই বাড়িতে তোমার কোনো ঠাঁই নেই, আমি বলেছি। যাও তুমি ঘর থেকে যাও, মাকে তুমি ফিরিয়েই নিয়ে আসবা।
আর ছোট লোকের মতন ব্যবহার। পড়াশোনা শিখিয়েছে, আজকে চাকরিটা পেলাম। মা আমার জন্য কত খাটাখাটনি দৌড়াদৌড়ি করে আমি চাকরিটা পেলাম। মা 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 দৌড়াতে আমি চাকরিটা পেলাম। আজকে আমার সেই মা আমার চলে গেল। আমি মার জন্য আমি কিছুই করতে পারলাম না, না পারলাম কর্তব্য করতে, না আমি কিছু করতে পারলাম না মায়ের জন্য। আমি তুমি এসছো? মা এসছে?
না, ভ্যানে করে উঠে চলে গেছে, পেলাম না মাকে। একজন বললো যে একটু আগেই চলে গেছে, দেরি হয়ে গেছে যেতে।
আরে পাবা কি করে, মা তো কষ্ট পেয়েছে, চলে গেছে। তুমি মার উপর প্রচুর অত্যাচার করেছো তুমি। ছি রমা, আমি এটা কোনোদিন আশা করতে পারিনি তুমি আমার মার সাথে এরকম ব্যবহার করবা। আজকে তুমি তোমার মা হলে পারতে এরকম ব্যবহার করতে? হ্যাঁ, তুমি আমার মার উপর প্রচুর অত্যাচার। মা আমার গ্রাম থেকে নিয়ে এসেছি, মার শরীর খারাপ হলে আমি মাকে এখানে নিয়ে এসেছি, আর তুমি সেই মাকে কষ্ট দিয়ে মাকে তাড়িয়ে দিলা। তোমার লজ্জা করছে না? হ্যাঁ, মা ওই মা আমার জন্য কি করেনি তুমি জানো? প্রচুর কষ্ট করেছে। আজকে আমি চাকরি পেয়েছি না মা দৌলতে। আসো না তো, আমি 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 কালকে চলে যাচ্ছি মা গ্রামের বাড়িতে। আমি 15-20 দিন ওখানে থেকে মাকে আমি চিকিৎসা ফিকিৎসা করে আমি ওখানে চলে যাচ্ছি। তুমি এখানে থাকো, তোমার তো এখানে কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, তুমি এখানে থাকো, আমি মাকে নিয়ে আমি গ্রামে বাড়ি যাচ্ছি।
আমিও যাবো কালকে তোমার সঙ্গে, এখানে একা একা থেকে কি করবো? আর মা তো আমার জন্যই চলে গেছে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি রণ। আর তুমি যে মাকে কি করে সেবা করবে, আমি বরঞ্চ গ্রামে যেয়ে রান্না বান্না করে মাকে সুস্থ করে তুলবো, তাহলে মায়ের রাগটাও ভেঙে যাবে।
আরে তুমি যাবে কি করে? তুমি কি এই রাজপ্রাসাদ ছেড়ে যেতে পারবে? ওই তো আমাদের গ্রামে কুঠুরি বাড়ি, ছোট টালির ঘর, বেড়ার ঘর। তুমি কি রাজপ্রাসাদ ছেড়ে ওখানে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক থাকতে পারবো। কেন মা খুব অভিমান করে আছে আমার উপরে, আমি না গেলে মায়ের অভিমানটা কমবে না, বিশ্বাস করো। আমাকে না ক্ষমা করে দাও রণ, আমি ভুল করেছি মায়ের। জানি যে মা এতটা অসুস্থ, কিন্তু মাকে আমি অনেক কষ্ট দিয়েছি। তো কালকে সকাল সকাল আমিও বেরিয়ে পড়বো, চলো তুমি আমি গ্রামে চলে যাবো কালকে সকালবেলা।
রমা, আমি ভাবতে পারিনি তুমি আমার মার সাথে যে এইগুলো করবো, জানো তো।
আর বলে লজ্জা দিও না, বিশ্বাস করো লজ্জা করছি, বিশ্বাস করো তুমি আমাকে।
দেখো রমা, তুমি আমাকে এইসব কথা বলে না কোনো লাভ হবে না। কেন বলতো? তুমি আমার মাই যদি তোমাকে ক্ষমা করে তবেই কি বলতো আমি শান্তি পাবো, আমি খুব আনন্দিত গর্বিত আমি হব।
আমি জানি মা, আমার মা আমার উপরে রাগ করে থাকবে না, মা ঠিক আমাকে ক্ষমা করে দেবে। চলো এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কালকে ভোর ফার্স্ট ট্রেনে বেরিয়ে যাবো।
ঠিক আছে, তুমি যাবে তো? সত্যি যাবে তো?
সত্যি আমি যাবো, চলো।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর বেশ কয়েকদিন হলো আমি 6-6টা দিন পুরীতে ছিলাম। আজকেই আমি 11:30, হ্যাঁ 11:30টায় আমি বাড়ি ফিরেছি। তো আজকেই আমি ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে ছাড়ছি, কারণ আমি এই কদিন ব্লগ ভিডিও দিয়েছিলাম, আর বাড়ির থেকে আমি ছোট দুটো ভিডিও করে নিয়ে গেছিলাম, স্টকে ছিল, সেই ভিডিও আমি ছেড়েছি। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আমি বাড়িতে ছিলাম না, আপনারা সবাই কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ভালো আছি আর সুস্থ আছি, ভালোভাবেই আমি পুরীতে মানে কি বলবো, ঘুরে এসেছি আমি। তো আমি তো সেই ব্লগ ভিডিও দিয়েছি, মানে দিতে পারিনি আমি সেরকমভাবে, কারণ ব্লগ ভিডিও সেইভাবে ভিউজ হচ্ছে না, কারণ আমি তো কন্টেন্ট ভিডিও ছাড়ি। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনারা কে কেমন আছেন জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেভাবে পাশে আছেন বন্ধুরা, এভাবেই পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।